না, আরে ভাই, মহাসচিব বক্তব্য তুমি বলবে না? তুমি তো আমাদের বলে দেখো, ঘোষণা তো দিতে হবে, তাই না? বলতে এটা নিয়ম তো, তুমি বলো।
বাংলাদেশের স্বচ্ছ রাজনীতিবিদ, পরিচ্ছন্ন, বারবার কারামুক্ত, বাংলাদেশের প্রিয় মুখ, জননন্দিত মুখ এবং যার চরিত্র একদম আয়নার মতো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার
এখানে আর কে ছিল তো? মাইক্রোফোন ছিল তো এখানে।
অনুষ্ঠানের প্রধান
এবং প্রধান অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনালী দল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান আয়োজিত আজকে এই সেমিনার, যার শিরোনাম হচ্ছে প্রেসিডেন্ট জিয়ার গৃহীত কর্মসূচি নীতি বাংলাদেশের কৃষি বিপ্লব এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি। সেমিনারের সম্মানিত সভাপতি, এখানে আপনার যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত সম্মানিত আলোচকবৃন্দ, ব্যক্তিবৃন্দ, আমাদের বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক, প্রখ্যাত চিকিৎসক ডক্টর এম জাহিদ হোসেন, বক্তব্য রেখেছেন একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং আপনার এফবিসিসিআইয়ের সাবেক প্রেসিডেন্ট এবং ইদানিংকালে যিনি কৃষিতে বিশেষ করে বীজ উৎপাদনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেব। এখানে আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, বর্তমানে বিএনপির প্রচার সম্পাদক, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। উপস্থিত আছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ইউট্যাবের প্রেসিডেন্ট বোধহয় না, ইউট্যাবের প্রেসিডেন্ট ওবায়দুল ইসলাম সাহেব, ডক্টর ওবায়দুল ইসলাম সাহেব উপস্থিত আছেন, পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক এবং সদস্য সচিব, সরি দুঃখিত, এবং সাংবাদিক পেশাজীবী যারা আছেন সেই সংগঠনের অন্যতম নেতা আমাদের কাদের গনি চৌধুরী সাহেব, আজকে এই সেমিনারে উপস্থিত আমাদের সম্মানিত ময়মনসিংহের এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সময় তো খুব কম, কথা বলার একটা খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। তো এটা আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই প্রফেসর গোলাম হাফেজ কেনেডিকে, এটা তিনি একটা চমৎকার পেপার উপস্থাপন করেছেন, যেটাতে আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে অত্যন্ত পরিষ্কার করে ধারণাগুলো সকলের সামনে উঠে এসেছে। বিষয় হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষিতে তার কি অবদান ছিল, এই জিনিসটি তিনি মূলত নিয়ে এসেছেন। আমরা সবাই একটা জিনিস সম্পর্কে আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন যে সময়টা ছিল সবচেয়ে প্রতিকূল একটা সময়। তিনি দুটো সময় বাংলাদেশের মানুষের সামনে উপস্থিত হয়েছেন। একটি হচ্ছে উনিশশো একাত্তর সালে, যখন গোটা বাংলাদেশের মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল যে কি করবে, স্বাধীনতার সংগ্রাম যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কোনো নির্দেশনা আসছিল না সেই সময়ে, এবং পঁচিশে মার্চ রাতে যখন আপনার সেনাবাহিনী বা হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করলো, আক্রমণ করলো, তখন রাজনৈতিক যে নেতৃত্ব, সেই নেতৃত্ব কিন্তু সেদিন ব্যর্থ হয়েছিল, পালিয়ে গিয়েছিল, আত্মসমর্পণ করেছিল। ছাব্বিশে মার্চে আমরা দেখলাম যে একজন একজন সম্পূর্ণ অপরিচিত একজন মেজর, তিনি সেই জাতিকে একমাত্র তার কয়েকটি শব্দের মধ্য দিয়ে তিনি উজ্জীবিত করে ফেললেন। যে এই মেজর জিয়া সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছিলেন, সেটাই সমগ্র জাতিকে সেদিন উজ্জীবিত করেছিল এবং তাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রাণিত করেছিল। সুধীবৃন্দ, প্রেসিডেন্ট জিয়ার এই ঘোষণা থেকে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট জিয়ার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা, এটা কেউ স্বীকার করুক আর না করুক, এটা কিন্তু ধ্রুব সত্য যে তিনি ঘোষণা দিয়েছিলেন। যদিও আজকে যারা শাসক গোষ্ঠী আছে, বিশেষ করে আওয়ামী লীগ, তারা এটাকে সবসময় অস্বীকার করতে চায় এবং তার যে অবদান, সেই অবদানকে তারা খাটো করে দেখাতে চায়। তাতে করে কিন্তু সত্য কখনো চাপা থাকে না বা সেটাকে মিথ্যায় পরিণত করা যায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরেকটি সময় এসে উপস্থিত হয়েছিলেন, যে সময়টাও ছিল এটা এইভাবে একটা বেশ আপনার দুঃসময় বাংলাদেশের জাতির জন্যে। তখন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসা হয়েছিল। এই দুটো সময় ছিল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট। সেজন্যই আমি যেটা বলি, সবসময় মনে হয় যে জাতির সবচেয়ে দুঃসময় মুহূর্তগুলোতে এই মানুষটি সামনে এসে উপস্থিত হয়েছে ত্রাণকর্তার মতো। আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমরা তাকে পেয়েছি আমাদের যে দিক নির্দেশনা দেওয়ার একজন নেতা হিসেবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সবচেয়ে বড় কৃতিত্ব আমার কাছে যেটা মনে হয় তা হচ্ছে কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন। অবশ্যই যে জাতি দুর্ভিক্ষে পড়েছিল, সরকারের তৎকালীন সরকারের ব্যর্থতা, তাদের অব্যবস্থাপনা, দুর্নীতির কারণে দুর্ভিক্ষ হয়েছিল দেশে, কিন্তু সেই জাতিকে অতি অল্প সময়ের মধ্যে আবার একদিকে কৃষিতে বিপ্লব করে, অন্যদিকে শিল্পে বিপ্লব নিয়ে এসে অর্থনীতির একটা আমূল পরিবর্তন, কাঠামোগত পরিবর্তন করে তিনি বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আমরা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক নীতির কথা বারবার করে বলেছে এবং উনিশশো বাহাত্তর সালে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে, অথচ তারা নিজেরাই জানতো না যে সমাজতন্ত্রটি কিভাবে করতে হয়। এমনকি যাদেরকে পরিকল্পনা কমিশনে অত্যন্ত জ্ঞানী অর্থনীতিবিদ ছিলেন তারা সেই সময়, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাও কিন্তু সমাজতান্ত্রিক অর্থনীতির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। পুঁথিবিদ্যা ছিল, বই পড়েছেন, কিন্তু বাস্তবে সমাজতান্ত্রিক অর্থনীতি কিভাবে চলতে পারে, তাই কি করে প্রতিষ্ঠা করতে হবে, এই সম্পর্কে তাদের ধারণা ছিল না। আর সমাজতান্ত্রিক অর্থনীতিকে চালু করতে হলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে তার একটা পার্টি, একটা দল, যে দলটাকে দিয়ে সেই সমাজতান্ত্রিক অর্থনীতিকে মাঠে ময়দানে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। আওয়ামী লীগ তো সেই দল, যে দল সমাজতন্ত্রে বিশ্বাসই করতো না। এটা মিন্টু ভাই খুব ভালো করে জানেন, they are not believers in socialism, কিন্তু তারা সমাজতন্ত্রের কথা বলে ফেলল, বলে সমাজতন্ত্র করতে গেল। সমাজতন্ত্র করতে গিয়ে তারা যেটা করলো সেটা শুধুমাত্র জাতীয়করণ করলো আপনার আর্থিক প্রতিষ্ঠানগুলোকে, আর কিছু বড় বড় কলকারখানাকে তারা ন্যাশনালাইজেশন নিয়ে গেল। ফলে হলো কি, সেখানে আরো দুর্নীতি বাড়লো। অর্থনীতি কিছুই জানতো না। ফলে যারা দায়িত্বপ্রাপ্ত হলো সেই প্রতিষ্ঠানগুলো চালাতে, সেই প্রতিষ্ঠানগুলোকে একেবারে লোকসানের প্রতিষ্ঠানে চলে গেল। এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব আদমজি জুট মিলে গিয়েছিলেন দেখতে, সবাই বলছে যে আদমজি জুট মিল নষ্ট হয়ে যাচ্ছে, উনি গিয়েছিলেন দেখতে, দেখে এসে উনি ওখানেই মিটিংয়ে বসেছিলেন। বসে তিনি তাদের যে তখন আপনার অ্যাডমিনিস্ট্রেটর ছিল বোধ হয় আব্দুল আওয়াল সাহেব, হ্যাঁ, তাই সবাইকে ডেকে বললেন যে তোমরা তো অর্থনীতিবিদরা, তোমরা সবাই বলেছিলে এক আদমজি জুট মিল দিয়ে নাকি বাংলাদেশ চলবে, কারণ সেই আদমজি জুট মিল এখন দুই কোটি তিন কোটি টাকা আমাকে ভর্তুকি দিতে হয় কেন? অর্থাৎ তারা লুটপাট করে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল যে সমস্ত ন্যাশনাল প্রতিষ্ঠানগুলো তখন মাতাবাড়ি প্রশাসন হয়ে গিয়েছিল এবং আপনার লোকসানের প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এইভাবে কাঠামোগত যে অবস্থাটা তৈরি হয়েছিল সেটা ছিল একটা দুর্নীতি, লুটপাট, অব্যবস্থাপনার একটা কাঠামো। সেইখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাকে নিয়ে আসলেন, একটা সম্পূর্ণ মৌলিক ফান্ডামেন্টাল চেঞ্জেস নিয়ে আসলেন। তিনি এটাকে বললেন যেটা এখন মিশ্র অর্থনীতি দেশ হবে এবং ভবিষ্যতে সেটা মুক্ত বাজার অর্থনীতিতে যাবে। বেসরকারি বিনিয়োগ তিনি আবার শুরু করেছিলেন, যার ফলে অর্থনীতিকে নতুন একটা উদ্যোগ, একটা উদ্যম শুরু হলো। এই যে আপনার কৃষির কথা এখানে গ্রাফিস কেনেডি বলেছে যে আপনার জমি ব্যাপারে তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিলেন যাতে করে আপনার ল্যান্ড রিফর্ম করা যায়, জমির একটা সংস্কার করা যায়, সে উদ্যোগ নিয়েছিলেন, আইনও করেছিলেন। এবং অন্যান্য বিষয়গুলো আপনারা দেখেছেন, প্রত্যেকটা ব্যাপারে তিনি একেবারে সেই সূক্ষ্মভাবে যে বিষয়গুলো দিয়ে দেশের উন্নয়ন করা যাবে, একদিকে কৃষি উন্নয়ন হবে, অন্যদিকে শিল্প উন্নয়ন করা যাবে, সেই বিষয়গুলোর দিকে তিনি নজর দিয়েছেন। আমি সেখানে খুব বেশি যেতে চাই না। আমি এক কথা যেটা বলতে চাই যে শহীদ জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের অর্থনীতির একটা নতুন দিক খুলে দিয়েছিলেন। এবং আপনারা সবাই জানেন যে বিদেশে কর্মীদের পাঠানো, গার্মেন্টস, এবং সেই সঙ্গে দেশে উন্নয়নের জন্য, অবকাঠামো উন্নয়নের জন্য তিনি পিছিয়ে পড়া এলাকাগুলোতে তিনি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন। পাহাড়ি এলাকায় তিনি হিল ট্র্যাক্টস ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন। রাজশাহীতে তিনি রাজশাহী ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন, যেগুলো মাত্র টু পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার তখন শিল্পে বিনিয়োগ করার জন্য কর দেওয়া শুরু করেছিলেন। উনি মাঠে চলে গিয়েছিলেন একদম মানুষের কাছে। তিনি ঘোষণাই করেছিলেন যে I shall make politics difficult for the politicians, তাই করেছিলেন। তথাকথিত রাজনীতি, আপনার শুধু বক্তৃতা দেওয়া পল্টন ময়দানে, আর আপনার তারপরে ইলেকশন করে ক্ষমতায় গিয়ে আর কোনো কাজ না করা, এখান থেকে তিনি গোটা জাতিকে সরিয়ে নিয়ে চলে গিয়েছিলেন একদম মাঠে। এবং সেখানে তিনি কৃষকদের সঙ্গে পায়ে হেঁটেছেন, তিনি খাল খাল কেটেছেন, খাল খনন কর্মসূচি করেছেন। তিনি রাত্রি যাপন করতেন জেলাগুলোতে, থানাতে, এমনও গেছে বহু। এবং সেইখানে তিনি বসে বসে স্পট সিদ্ধান্ত দিতেন। তিনি একটা নতুন কাজ শুরু করেছিলেন যেটা উনি শেষ করতে পারেননি, যে প্রত্যেকটি জেলাতে, তখন উনিশটা জেলা ছিল, জেলাতে তিনি ক্যাবিনেট মিটিং এর ব্যবস্থা করেছিলেন। যে ক্যাবিনেট মিটিং যেটা হয়, যেখানে সব সিদ্ধান্ত হয় দেশের সব ব্যাপারে, সেই মিটিং তিনি নিয়ে চলে গিয়েছিলেন জেলায়। ভগ্নিপতি জিয়ান মাহবুব, তার বাবা মারা গেলেন দিনাজপুরের বিরল থানায় জগৎপুর গ্রামে। তা আমি গিয়েছিলাম সেই সময় তার বাবার দাফনের জন্য। ঠিক আছে, আমি সন্ধ্যার পরে দাফন করে আসার পরে আমি গ্রামে একটু হাঁটছি, ওই গ্রামটাতে হাঁটতে গিয়ে আপনার আমার একটু পানি পিপাসা পেয়েছিল, আমি পাশে এক কৃষকের বাসায় ঢুকেছিলাম। বাসায় ঢুকে বলে যে আমাকে একটু পানি খাওয়ালেন, পানি খাওয়ালেন, ঘরের মধ্যে বসালেন। বসে আমি দেখি তার ওই যে আমাদের দেশে বলে বেড়ার ঘর, মানে বাঁশের ঘর, বাঁশ দিয়ে যে ঘর বানায়, সেই বেড়ার ঘরের মধ্যে প্রেসিডেন্ট জিয়ার ওই যে খাল খননের যে আপনার কোদাল নিয়ে ছবি একটা খবরের কাছ থেকে কেটে ওখানে লাগিয়ে রেখেছে। That was in nineteen eighty six, তখন এরশাদের আমল। তাই বলি যে আপনি এই ছবি এখানে কেন লাগিয়েছেন? তো আমাদের দেশি কথা এসে বলছে, ভাই এই লোকটাকে আমরা ভুলতে পারি না, মানে এই লোকটাকে আমরা ভুলতে পারি না। That was Zia. জিয়ার যে জনগণের মধ্যে চলে গিয়েছিলেন। আরেকটি ঘটনা আমার মনে আছে, আমি তখন এস এম আর এটি সাহেবের একান্ত সচিব হিসেবে কাজ করছি। উনি প্রেসিডেন্ট জিয়া আসতেন, সম্ভব দিনাজপুরে আসলে উনি ঠাকুরগাঁও এয়ারপোর্টে নামতেন, ওখান থেকে উনি গাড়ি নিজে চালিয়ে ড্রাইভ করে তিনি দিনাজপুরে আসতেন। ওখান থেকে তিনি সৈয়দপুর যাবেন। আপনারা নিশ্চয়ই মনে জানবেন অনেকেই যে সৈয়দপুরে যাওয়ার পথে দিনাজপুরের মধ্যেই পড়ে একটা টেক্সটাইল মিল আছে। ওই টেক্সটাইল মিলের পাশে একটা গ্রাম আছে, একদম রাস্তার পাশে। হঠাৎ করে দেখা গেল তার যে মোটর কনভয় চলছে, কনভয়টা থেমে গেল। কি ব্যাপার? প্রেসিডেন্ট সাহেব গাড়ি থামিয়েছেন, থামিয়ে নেমে ওই গ্রামে এক বৃদ্ধার বাসায় গেছেন। তো সব তো দৌড়ে দৌড় করে এসছে। বৃদ্ধা বাসায় তখন একা ছিলেন। তো ঢুকে উনি বললেন, মা আমাকে একটু পানি খাওয়াতে পারেন? তো বৃদ্ধা তো চকিয়ে গেছে একদম, কি করবে, আমার ঘরে তো আর কিছু নাই এখন। বলছে সেই জন্যই তো বলছি মা, আপনি তো একটা কলা গাছ লাগাতে পারতেন, একটা পেয়ারা গাছ লাগাতে পারতেন, এই পানির সঙ্গে আমাকে অন্তত এই কলা কলা অথবা একটা পেয়ারা অস্বীকার করলে আপনার সত্যকে অস্বীকার করা হবে। এই যারা ওনাকে অস্বীকার করে, আমি তো বলি যারা তাকে অস্বীকার করে তারা স্বাধীনতাকে অস্বীকার করে, তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এই মানুষটি দেখেন অল্প সময়ের মধ্যে তিনি ফারাক্কা চুক্তি করেছেন এবং ভারতের সঙ্গে কোনো বৈরিতা করেননি, তার সঙ্গে সুসম্পর্ক রেখেই কিন্তু সেদিন তিনি সেটা আদায় করেছিলেন। তার দাবির কারণে তিনি ইউনাইটেড নেশনসে গিয়ে ফারাক্কা দাবি তুলেছিলেন, কোনো হেজিটেট করেন নাই। এগুলো বাস্তবতা। আমাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে ইরান ইরাক যুদ্ধ হচ্ছিল, তখন তার মধ্যস্থতার জন্য যে কমিটি করা হয়েছিল আল কুদস কমিটি, তার সদস্য হিসাবে তাকে মনোনয়ন করা হয়েছিল। শুধু তাই নয়, সার্কের যে ধারণা, আপনার এই যে সাউথ সাউথ ইস্ট এশিয়া নিয়ে যে দেশগুলো, সেই দেশগুলো যে একটা সহযোগিতা দরকার, সেই সহযোগিতায় একমাত্র ভারত মরুটি করবে, সে না করে সকলকে নিয়ে করার যে চিন্তা ভাবনা সেটা উনি এনেছিলেন, সার্ক তারই শুরু হয়েছিল। ওই জন্য পরবর্তীকালে আমরা দেখলাম যে সেই বড় দৃষ্টি সেই সার্কটাকে অকেজো করে দিল, নন ফাংশনাল করে দিয়েছে।
এটাই হচ্ছে মূল কথাগুলো। আজকে অর্থনীতির যে ভিত্তি, সেই ভিত্তি তিনি করেছেন। যাই হোক, এখন যে কথা দিয়ে শেষ করতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যতই খাটো করে দেখাক না কেন, তাকে খাটো করে দেখার কোনো কারণ নেই। তাকে খাটো করতে পারবেও না, এটা সম্ভব না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খাটো করতে গেলে বাংলাদেশকে অস্বীকার করা হবে। আমি একটা কিউবার প্রেসিডেন্ট ফিডেল ক্যাস্ট্রোর একটা কথা দিয়ে বলতে চাই। উনি কিউবার মুক্তির জন্য সংগ্রাম করছিলেন, লড়াই করছিলেন। সেই লড়াই করতে গিয়ে তিনি একবার গ্রেফতার হলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। তখন তার বিচার হচ্ছিল। বিচারে তাকে বারো বছর কারাদণ্ড দেওয়া হলো। তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, condemn me doesn't matter, history will absolve me. তোমরা এখন আমাকে কারাদণ্ড দিচ্ছে দিতে পারো, ইতিহাস আমাকে ধারণ করবে। এই ফিডেল ক্যাস্ট্রো নব্বই বছর কিউবার প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছেন, কেউ বলতে পারেন তাকে এখন পর্যন্ত। কিউবা এখনো আমেরিকার পেটের মধ্যে একমাত্র দেশ যে সমাজতন্ত্র নিয়ে টিকে আছে, এটা হচ্ছে বাস্তবতা। তাই প্রেসিডেন্ট জিয়াকে খাটো করে দেখাতে চাইলেই দেখা করতে পারবে না, এটা সম্ভব না। আমরা আমাকে আমাদের প্রেসিডেন্ট সাহেব একটু আগে বললেন যে আপনি বাজেট নিয়ে কিছু কথা বললে ভালো হবে। বাজেট নিয়ে কথা বলার দরকার নেই। আপনারা আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন। ফ্রন্ট পেজটা দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি, সে আপনার কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উপরে উঠে বসে আছে। আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে, আর সেই সঙ্গে আপনার উড়োজাহাজে করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে। এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে, আপনার করাপশন দুর্নীতি হচ্ছে, তার ক্রোকোডাইল একটা কুমির, তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স। খুবই চমৎকার একটা কার্টুন। এই কার্টুনটা আপনারা দেখবেন, তাহলেই বড় হয়ে যাবে, বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট, কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট। আপনি দেখেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ হয় ট্রান্সপোর্ট সেক্টরে, তাই না ভাই? হ্যাঁ, ট্রান্সপোর্ট সেক্টরে ট্রান্সপোর্ট সেক্টর চুরির সবচেয়ে বেশি সুবিধা, সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি। এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে, কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। এখানে দেখুন, আমি যখনই লক্ষ্য করছিলাম ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে। ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানোর অর্থ কি? অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয়, যন্ত্রপাতি যেন আমদানি করতে না পারি আমরা, আর কোনো কলকারখানা না করতে পারি। এমপ্লয়মেন্ট কোথায়?
আপনার মানুষের কর্মসংস্থান কোথায়? মানুষ কাজ পায় না। ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতো, চাকরি চাকরি করতো, তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে। গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই, সেখানেও কোনো কাজ নাই। এই যে একটা ভয়াবহ অবস্থা, কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার এই কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব এগুলো বলে তো কোনো লাভ হবে না, যদি আমরা এই ভয়াবহ যে দানব, একটা মনস্টার, একেবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবেই কাজ হবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই সরকার যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন যে মিথ্যার উপরে টিকে আছে। অল স্ট্যাটিস্টিক্স আর ফলস, বানানো, তৈরি করা, যত পরিসংখ্যান আছে সব তৈরি করা। তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন, যা যা করবেন সবই তো ভুল আসবে, ভুল হচ্ছেও তাই, আমার কথা নয় তো। আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট, বেনজির তো সব দিক দিয়ে। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সবকিছুই বেনজির এখন। তাই আমাদের শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে। আপনারা সবাই শিক্ষিত, অত্যন্ত উচ্চ শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি। আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না, যুদ্ধ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে। আমি জানি খুব কঠিন কাজ, ক্লাসের মধ্যে এসব কথা বলে তার পরের দিনই আপনি নাই, you are not there, কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে। এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে, যদি আমরা দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। দেখেন, গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায়। ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা চারশোর বেশি আসন পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারা তাদের যে ইচ্ছিত লক্ষ্য, ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা, সেটার দিকে তারা এগিয়ে যাবে। ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে তাদের রুখে দিয়েছে, তাদের রুখে দিয়েছে। এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ, এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থেই ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ। একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে। আমাদের সবকিছু ভেঙে দিয়েছে এরা, কিচ্ছু রাখেনি। নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে, বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে, আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে, আমলাতন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে।
কোথাও কিছু অবশিষ্ট রাখেনি। এই ধ্বংসাবশেষ থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আমাদের সামনে তো নজির আছেই, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ওই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছিলেন ফিনিক্স পাখির মতো। আজকে আমরাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম করছি, লড়াই করছি। এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি, কেউ দল ছেড়েও যায়নি, আমাদের দলও কেউ ছেড়ে চলে যায়নি এবং সে যাবেও না, কারণ আমরা একটা সত্যের পথে, ন্যায়ের পথে আছি। আজকে সেই জন্যই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পতাকা তুলে ধরেছিলেন, জাতীয়তাবাদের, বাংলাদেশি জাতীয়তাবাদী যে পতাকা জিয়া রহমান কাছ থেকে পেয়েছিলেন, সেই পতাকাকে তারেক রহমান সাহেব তুলে ধরেছেন। আমাদের দায়িত্ব হবে সেই পতাকা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষকে জাগিয়ে তুলতে পারি এবং দানবকে উৎখাত করে সত্যিকার অর্থে জনগণের সরকার, জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। এটাই হোক আমাদের লক্ষ্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।